দিনটা ছিল 31 ডিসেম্বর, মানে 2025-এর শেষ দিন। পুচকুর দিনটাই শুরু হয় ওর দিদুনের আদর খেয়ে। তেমন বেশি আমি স্নান করাই না, একদিন দুদিন পর পর করাই। তো আজকে করানো হলো, আর এখানে আমি ওকে আদর করে করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। এরপর আমিও একটু স্নান করেছিলাম। তারপর আজকে রোদ উঠেছে, সেজন্য চুলটা একটু শুকালাম। আর এখানে কিন্তু কেকের আয়োজন হয়েছিল, আর আজ শুটকি মাছ রান্না হয়েছিল আর ডিম কষা। তো আমি জীবনে প্রথমবার শুটকি মাছ ট্রাই করেছি, আমার বেশ ভালোই লাগলো। আর অনেকদিন পর আজকে দিয়াশি এসেছে বাড়িতে, আর পুচকু ওকে এই দিয়ে দ্বিতীয়বার দেখলো, তখন ছোট ছিল। আসার সাথে সাথে হঠাৎ কেন জানি না ওকে এত আদর করছিল। এরপর বেরিয়েছিলাম, গিয়ে আগে ফুচকা খেলাম আর পুচকুর প্যাম্পার্স নেওয়ার ছিল, নিয়ে সোজা পার্লারে চলে এলাম। অ্যাকচুয়ালি আমি পার্লারে এসেছিলাম হেয়ার কাটিং করাতে, তবে কি কাট দিব সেটা ভাবতে ভাবতে আমি শুভমকে ফোন করি। আর এই চুলের হেয়ার কাটটাই কিন্তু আমাকে ও সাজেস্ট করেছিল ছবি পাঠিয়ে। দেখো, প্রিয় মানুষটা চুলের হেয়ার স্টাইল সাজেস্ট করেছে, যার জন্য আমি কিন্তু এত লম্বা চুলটাও কেটে ফেলেছি। ব্যাস, এইটুকুই।